অপারেশন ডেভিল হান্ট, দেশ জুড়ে শয়তান ধরার অভিযান। শনিবার থেকে এই অভিযান শুরু করেছে যৌথ বাহিনী। যৌথ বাহিনী বলতে সেনা, নৌ ও বিমান বাহিনীর পাশাপাশি পুলিশ, বিজিবি এবং কোস্টগার্ড এই অভিযানে অংশ নিচ্ছে। কেন, কাদের বিরুদ্ধে অভিযান? স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যারা দুষ্কৃতকারী, যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, দেশে অস্থিরতা তৈরি করতে চায়, তারাই ডেভিল। এই ডেভিলদের বিরুদ্ধে অভিযান কতদিন চলবে? স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, যতদিন পর্যন্ত ডেভিল শেষ না হবে ততদিন অভিযান অব্যাহত থাকবে। বোঝাই যাচ্ছে ডেভিল বলতে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে অপসারিত পতিত আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর কথাই বলেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের প্রধান এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে Bangladesh কে অস্থিতিশীল করার নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। আওয়ামী লীগের যে নেতারা ভারতে এবং পৃথিবীর অন্যান্য দেশে পালিয়ে আছেন, তারাও নানাভাবে Bangladesh কে অস্থির করে তোলার ষড়যন্ত্রে রয়েছেন। দেশের ভেতরে তাদের যে নেতাকর্মীরা রয়েছে তারা সংগঠিত হয়ে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছেন। আর এইসবের ভেতর দিয়ে আওয়ামী লীগ দানবীয় আগ্রাসী রূপে ফিরে এসে তারা Bangladesh কে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তাদের 15.5 বছরের দুঃশাসন প্রমাণ করে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো বরাবরই Bangladesh এর মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, Bangladesh এর মানুষকে নানাভাবে নির্যাতন নিপীড়নের শিকার করেছে। সেই দুঃসময়ের কাল আর ফিরে আসুক এটা আমরা কেউ চাই না। আর চাই না বলেই আমরা এই ডেভিল হান্ট অপারেশনের সাফল্য চাই। আমরা চাই এই অভিযান সফল হোক, দেশকে অস্থির করার যে কোনো ষড়যন্ত্র নস্যাৎ করে দিক এই অভিযান। তবে একটা বিষয়ে আমরা সতর্ক করতে চাই, এই ধরনের অভিযানগুলোতে যাতে কোনো ধরনের নিরীহ মানুষ, নির্দোষ মানুষ ভিকটিম না হয়, সে ব্যাপারে অত্যন্ত সতর্ক ও সজাগ থাকার জন্যে আমরা সংশ্লিষ্ট সবার প্রতি অনুরোধ জানাই। আমরা অনুরোধ জানাই এই অভিযানকালে হেফাজতে নির্যাতন নিপীড়নের কোনো ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারেও সজাগ থাকার জন্যে। সবাইকে ধন্যবাদ।